বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট করতে চান? আপনারা কি জানতে চান যে কোনো দ্বিতীয় ফোন থেকে বা আপনার বন্ধুর ফোন থেকে ওয়াইফাই কিভাবে কানেক্ট করে নিজের ফোনে ইন্টারনেট চালাতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এটি করা খুবই সহজ এবং সিম্পল একটি বিষয়, তার জন্য আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। তো এর জন্য আপনাদেরকে আপনার মোবাইলের ওপর থেকে নিচের দিকে এইভাবে সোয়াইপ করে নোটিফিকেশান বারটিকে খুলে নিতে হবে। এবার এখানে আপনারা ওপর দিকে ওয়াইফাই অপশান দেখতে পাবেন। এই ওয়াইফাই অপশানটির ওপর কিছুক্ষণ টাচ করে ধরে রাখতে হবে। তারপর আপনার সামনে এরকমভাবে ওয়াইফাইয়ের সেটিংস অপশানটি খুলে চলে আসবে। এবার এখানে এই ওয়াইফাইটিকে এইভাবে চালু করতে হবে। তো যখনই আপনার মোবাইলে ওয়াইফাইটিকে চালু করবেন, তখনই আপনার আশেপাশে যতগুলি ওয়াইফাই নেটওয়ার্ক থাকবে এখানে আপনার মোবাইলে সেগুলি দেখতে পাবেন। তো এখানে আপনার মোবাইলে ওয়াইফাই নেটওয়ার্কগুলি তখনই দেখতে পাবেন যখনই আপনার বন্ধুর মোবাইলে বা আপনার আশেপাশে অন্য কারোর মোবাইলের হটস্পট অন থাকবে। তো মোবাইলে হটস্পট কিভাবে অন করতে হয় সেটি যদি আপনি জেনে না থাকেন, তাহলে চলুন আমি আপনার জন্য আরেকটি ফোনে সেটি দেখিয়ে দিই। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার দ্বিতীয় ফোনের স্ক্রিনটি সেট করে দিয়েছি। এবার এই ফোনটি থেকে হটস্পট কিভাবে অন করতে হয় আমি আপনাদের তা দেখাবো। তো সেটির জন্য ওপর থেকে নিচের দিকে আগের মতো সোয়াইপ করে এইভাবে নোটিফিকেশান বারটিকে ওপেন করে নেব। এবার এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন হটস্পট নামে। এই হটস্পট অপশানটি এই পেজের যে কোনো জায়গায় থাকতে পারে, সেটি ভালোভাবে খুঁজে বার করে নেবেন। তো এখানে হটস্পট অপশানটি রয়েছে, এটির ওপর আপনাদের কিছুক্ষণ টাচ করে ধরে রাখলেই এরকমভাবে আপনার সামনে হটস্পটের সেটিংস অপশানের পেজটি খুলে চলে আসবে। এখানে আপনারা সবার প্রথমে হটস্পট নেম এর ওপর ক্লিক করে এখানে আপনি যে নামটি রাখতে চান সেই নামটি রাখতে পারেন। সাধারণত মোবাইলের মডেল নাম অনুযায়ী একটি মোবাইলের হটস্পটের নাম হয়। তো ওকে অপশানে ক্লিক করে দিলাম। এরপর হটস্পট পাসওয়ার্ড এর ওপর ক্লিক করে এখানে যে পাসওয়ার্ডটি থাকবে সেই পাসওয়ার্ডটিকে এইভাবে ডিলিট করে দিতে হবে। তারপর আপনার পছন্দের 8টি সংখ্যা বসিয়ে এখানে এইভাবে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো মনে রাখবেন, এখানে যে পাসওয়ার্ডটি সেট করা থাকবে সেই পাসওয়ার্ডটি যে মোবাইলে ওয়াইফাই কানেক্ট করবেন সেই মোবাইলে প্রয়োজন হবে। তাই পাসওয়ার্ডটি ভালোভাবে এখান থেকে দেখে মনে রাখতে হবে। মনের মতো পাসওয়ার্ডটি তৈরি করে ওকে অপশানের উপর ক্লিক করে সেভ করে নেবেন। এরপর এই ফোনের হটস্পটটি এইভাবে অন করে দেবেন। এরপর এই ফোনে আপনাকে আর কিছুই করতে হবে না, শুধু ওয়াইফাই নেম আর পাসওয়ার্ডটি জেনে নিয়ে এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অন্য ফোনের হটস্পটটি অন হয়ে গেছে। তো যখনই আপনারা এই ফোন থেকে হটস্পটটি অন করে দেবেন, তখনই আপনার যে দ্বিতীয় ফোনটি রয়েছে, যে ফোনটিতে আপনি ওয়াইফাই কানেক্ট করতে চান সেই ফোনের এই জায়গায় ওয়াইফাই নেটওয়ার্কটি চলে আসবে। তো এখানে আমি ক্লিক করব। এরপর অন্য যে ফোনে আমি যে হটস্পট পাসওয়ার্ডটি সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচে কানেক্ট অপশানের ওপর ক্লিক করে দেবো। তারপর দেখতে পাবো কানেক্ট করা শুরু করে দেবে। এখন দেখতে পাচ্ছেন এবার আমার মোবাইলে ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। এছাড়া বন্ধুরা, মোবাইলের ওপরে এই জায়গায় ওয়াইফাই লোগো চলে আসবে। এবার আপনার মোবাইলের ইন্টারনেট দ্বিতীয় ফোন থেকে চলতে শুরু করবে। এছাড়া আপনারা যা কিছু মোবাইলে চালাতে চান সেই সব কিছুই দ্বিতীয় ফোনের ইন্টারনেট দিয়ে এখন চালাতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মোবাইলে ওয়াইফাই খুব সহজেই কানেক্ট করে নিতে পারেন।